আপনারা দেখছেন Haldibari Times. নিজেদের দাবি আদায়ের পূর্ব ঘোষণা মতো কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জমিদাতারা। কাশিয়াবাড়ি রেল স্টেশনে অবস্থিত এক জমিদাতার বাড়িতে আয়োজিত বৈঠক থেকে এমনটাই দাবি করেন তারা। তাদের দাবি, আগামী মাসের দুই তারিখ কোর্টে প্রথম শুনানি রয়েছে। সেই বিষয়ে ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন দপ্তরে কোর্টের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে। আর এমন ঘটনায় হলদিবাড়ি ব্লকের জন্য চলমান নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কায় রয়েছে ব্লক প্রশাসন। জমিদাতাদের দাবি, সরকার প্রতিশ্রুতি মতো চাকুরি দিতে না পারলে আমাদের জমি খালি করে দেওয়া হোক, এমন দাবি নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছেন। জানা গিয়েছে, সম্প্রতি হলদিবাড়ি ব্লকে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য নিয়োগের পরীক্ষা শুরু করে সংশ্লিষ্ট দপ্তর। লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতেই দেখা যায়, জমিদাতাদের পরিবারের সদস্যদের একটা বড় অংশ ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। তারপরেই আন্দোলন শুরু করে তারা। জমিদাতাদের দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র গড়ে তোলার প্রয়োজনীয় জমি দেওয়ার বিনিময়ে প্রশাসনের তরফে তাদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘ কুড়ি বছর অতিক্রান্ত হলেও সরকার তাদের প্রতিশ্রুতি রাখেনি। তাই তারা সংঘবদ্ধভাবে আন্দোলন শুরু করেছেন। আন্দোলনের অঙ্গ হিসাবে প্রাথমিক পর্যায়ে প্রায় সপ্তাহব্যাপী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গেটে তালা লাগিয়ে দেন। পর প্রশাসনের বিভিন্ন স্তরে নিজেদের দাবি আদায়ে দাবিপত্র প্রদান করেন। তাতেও কাজ না হলে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা।
বিষয় হচ্ছে আমার আমার ওই এক নম্বর সাতাত্তর নম্বর মানে একশো সাতাত্তর নম্বর সেন্টার কি এক তেরো চোদ্দো সালে আমার যে সেন্টারটা হয়েছে আর কি, আমাদের হরেকৃষ্ণ যে প্রতিশ্রুতি দিয়েছিল, মানে এখন তো আগে সিডিপিও ছিল, এখন ডিপিও।
হরে কৃষ্ণ নাম করবে।
হ্যাঁ, ওই প্রতিশ্রুতি অনুসারে যখন আমার উনি বলছে যখন রিক্রুট হবে তখন চাকরি দিবে, চাকরি বাকরি কোনো কিছু নাই। তা যে কোর্টে দ্বারস্থ হয়ে দুই তারিখ যে হিয়ারিংটা আছে, হ্যাঁ, সেই হিয়ারিংয়ে মানে দুই তারিখ হিয়ারিংটা হবে আর কি। তো হিয়ারিংয়ে দেখি কি হয়। হ্যাঁ, আর আমরা যে যে তালা দিয়েছিলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে, সেই তালাটা খুলে দিয়েছি। হ্যাঁ, এখন আইনে যেটা হবে সেটাই আমরা। হুম, দাবি হচ্ছে আমাদের, মানে দাবি হচ্ছে আমাদের হয় টাকা দিবে, না না হয় চাকরি দিবে, হ্যাঁ, আর না হলে আমার জমি ছেড়ে দেবে।
আমরা জমি জমি ছেড়ে দেবো।
আমি একটি অত্যাধিক খুব গরিব লোক, খুব নিডি লোক। তো আমার নাম রাজকুমার রায়। দু হাজার আট সাল থেকে যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো চলছে, তার থেকে দু হাজার আঠেরো সালে আমার বাড়ির সামনে আমার জ্ঞাতি ললিত রায়ের বাড়িতে সেন্টারটা ছিল। সেখানে সেন্টারটা বেহাল অবস্থা থাকার পরে আমার বাড়িতে সিডিপিও এবং সুপারভাইজার প্লাস ওখানকার কন্ট্রাক্টর নেতা সহকারে আমাদের তৃণমূল কংগ্রেসের যে অঙ্গনওয়াড়ির যে অবজারভার ছিল উনিও আমার এখানে গেছেন। যাওয়ার পরে আমাকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা যদি জায়গাটা দেন আপনার পরিবারকে একজনকে হেল্পারের চাকরি নিয়োগ করা হবে। যার ফলে একটা দশ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে আমার কাছে লিখিত নেয়। লিখিত নেওয়ার পরে এখন যেটা দেখা যাচ্ছে যে ইদানিং কিছুদিন আগে অঙ্গনওয়াড়ি পরীক্ষা হলো, পরীক্ষাতে আমার বৌমা সবিতা রায় পরীক্ষা দেন। দেওয়ার পরে যেটা দেখা গেল শুধু আমার বৌমায় নয়, হলদিবাড়ি ব্লক ছয় অঞ্চল মিলে যারা জমিদাতা তাদের প্রতি প্রত্যেকেই পরীক্ষা দিয়েছে। তাতে এখন পর্যন্ত আমরা কোনো রকম খবর পাই নাই যে তারা পাশ করছে। যার ফলে আজকে আমরা সমস্ত ছয় অঞ্চল মিলে সমস্ত জমিদাতা এক জায়গায় মিলিত হয়ে আমরা বসে একটা বৈঠক করলাম। করার পর একটা চিন্তাধারায় গেলাম যে সেটাকে কি করানো যাবে। তো সবাই মিলে যেটা আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একজন লয়ারের সঙ্গে কনসাল্ট করতে গেলাম। উনি তখনই আমাদের এই কথাটা বললো যে গভর্নমেন্ট যেহেতু আপনাদের কোনো লিখিত আকারে কোনো রকম ইয়ে দেয়নি, অতএব আপনার তো চাকরি তো পরীক্ষা তো ফেল করে ফেলছেন, তাহলে একটা আপনি একটা কাজ করেন, রিকভারি পজিশনের মামলায় যান। আমরা বাধ্য হয়েছি হাইকোর্টে রিকভারি পজিশনের মামলায় এবং আগামী দুই তারিখ সেপ্টেম্বরের হাইকোর্টে হিয়ারিংও আছে। অতএব আমরা আইনের পক্ষে গেছি, এখন দেখি আইন কী হয়, আইন যা হবে আমরা এটাই মেনে নিতে বাধ্য।